সুন্দর ফর্সা শরীর কে না চায়? অনেকেই আছেন whitening ক্রিম ব্যবহারের ফলে মুখ ফর্সা দেখা যায়, কিন্তু শরীর হাত পা কালোই থাকে, এতে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়। তো বর্তমানে নানা ধরনের বডি লোশন আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন, তার মধ্যে doctor Davy papaya laser whitening body লোশনটাও আছে। তো এই লোশনটা সম্পর্কে বলা হয় এটা 7 দিনে বডি ধবধবে ফর্সা করবে। আজকের ভিডিওতে আমি বলবো এই লোশনটা আমাদের বডির জন্য কতটা কার্যকারী, এই লোশনটি কি সত্যি আমাদের বডিকে ফর্সা করে কিনা। এই লোশনটি সম্পর্কে জানতে চাইলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Doctor Davy papaya laser whitening body lotion 350 ml এর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির ব্যাক সাইডে ফুল ইনফরমেশন দেওয়া আছে। তো এই লোশন যখন স্কিনে অ্যাপ্লাই করবেন তখন এটা স্কিনের সাথে মিশতে একটু টাইম নেবে। এই লোশনটা সম্পর্কে যা বলে থাকে সেটা হচ্ছে, এই লোশনটা ইউজ করে যদি রোদে বের হন তাহলে ত্বক কালো হবে না, মাত্র 7 দিনে কালো দাগ দূর করে এবং পুরো শরীরকে 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করে। আর যাদের বেবি হওয়ার পর স্কিনে ফাটা দাগ হয় সেটা দূর করতে সাহায্য করে। তো এটা আপনারা ব্যবহার করলে 7 দিনে ধবধবে ফর্সা হবেন না, এটা ব্যবহার করলে আপনাদের স্কিন হবে টান টান ও সফট। কিন্তু এই লোশনটিতে তেমন কোনো সাইড ইফেক্ট নেই। এই লোশনটি আমাদের স্কিন টোনকে কখনোই পরিবর্তন করতে পারবে না এবং যারা ভাবছেন এটা ব্যবহার করে স্কিন ধবধবে ফর্সা হয়ে যাবে, সেক্ষেত্রে এটা তেমন কোনো কাজ করবে না এবং এটা হচ্ছে স্কিনে যাদের ফাটা দাগ আছে সেটাও দূর করতে পারবে না। তো এই লোশনটির কাজ হচ্ছে স্কিনটাকে একটু হালকা ময়শ্চারাইজ করবে, স্কিনটাকে টান টান করবে, হালকা একটু উজ্জ্বল করবে। তাছাড়া এই লোশনটি আর বেশি কোনো কাজ করতে পারবে না। তো আপনারা এমনিতে এটা নর্মালি ব্যবহার করতে পারেন, তবে এটার কোনো ক্ষতিকর দিক নেই। এই লোশনটা আপনারা ব্যবহার করলে আপনাদের ত্বক নর্মালের থেকে একটুখানি উজ্জ্বল হবে, কিন্তু আপনাদের স্কিনটাকে ধবধবে ফর্সা করবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এই লোশনটা ইউজ করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন রেজাল্ট পেলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে।